আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রান্না বানিয়েছি, রান্নাটা করেছি তো এই যে চিকেন আর ফুলুরি দিয়ে রান্না করেছি। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা রান্নাটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে এই রান্নাটা কিভাবে বানাতে হয় আর কতটা সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, মজার রান্না হয়েছিল। এটা একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখবে, অবশ্যই খুব সুন্দর হবে। দেখে বুঝতে পারছো বন্ধুরা কেমন হয়েছে। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে নিচ্ছি সাদা তেল, পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিচ্ছি। তো এরপর যেটা যাবে সেটা হচ্ছে গোটা মশলা। তো গোটা মশলার মধ্যে কি কি আছে? দারচিনি আছে, এলাচ আর হচ্ছে তেজপাতা। অল্প উপকরণে কিন্তু রান্নাটা খুব সুন্দর জমে যাবে। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা, আমি এখানে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। এই গন্ধটা বের হওয়ার পর তারপর আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো কিন্তু ভালো করে সরু সরু করে কেটে নিতে হবে। আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, তো এখানে দিয়ে নিয়েছি। তো এরপর এটা পেঁয়াজটা যখন লাল লাল মতন ভাজা হয়ে যাবে, তো তারপর আমি কী কী দিচ্ছি সেটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। তো দেখে নাও বন্ধুরা যে পেঁয়াজটা একটু লাল লাল মতন হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে নিয়েছি আদা রসুন একসঙ্গে বাটা ছিল, তো সেটাই দিয়ে নিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু লাল লাল মতন হয়ে গেছে, তো অন্দর সুন্দর গন্ধটা বেরোচ্ছে। তারপর দিয়ে নিয়েছি টমেটো। টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লবণটা তাড়াতাড়ি দিয়ে নিতে হবে। লবণটা দেওয়ার পর তারপর যেগুলো দেব সেইগুলো কিন্তু অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। তো দেখে নাও বন্ধুরা, এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা একটু আগের তুলনায় অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো এরপর আমি যেগুলো দিচ্ছি সেগুলো অবশ্যই কিন্তু দেখতে থাকো বন্ধুরা। দিয়ে নিচ্ছি হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে নিচ্ছি, যতটা লাগবে প্রয়োজন ততটা দিয়ে নিতে হবে। তো এবারে যেটা দিচ্ছি সেটা হচ্ছে ঝাল, পরিমাণ মতন ঝাল দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে রান্নাটা করবে বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। দিয়ে নিচ্ছি ধনে জিরে একসঙ্গে মিক্স করা ছিল, তো সেটাই দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। তো দেখে নাও এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এরপর এটা থেকে যখন এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এটা আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো একটু চাপাটা উঠিয়ে নিচ্ছি, লো আঁচেতে এটা করতে হবে, নাহলে মশলাটা যদি পুড়ে যায় তাহলে ভালো লাগবে না। তো এই যে দেখে নাও একটু তেল ছেড়ে দিয়েছে, তো তার মধ্যে আমি এবারে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে করে রান্না করলে এটা খুব সুন্দর একটা হবে রান্নাটা, দারুণ হয় এই রান্নাটা। আর অল্প আঁচাতেই রান্নাটা করতে হবে। তো এরপর আমি দিয়ে নিচ্ছি চিকেনগুলো। তো এখানে পরিমাণ মতো আমার এখানে চিকেন আছে, 1 কেজি মতন। তো তোমরা চাইলে বন্ধুরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এই যে দেখে নাও, চিকেনগুলো আমি সব দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু নেব, মশলার সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখে নাও বন্ধুরা, এইভাবে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই যে বন্ধুরা দেখে নাও, এই যে আমি এইভাবে করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু যতক্ষণ না চিকেন থেকে যতক্ষণ না পানিটা ছাড়ে ততক্ষণ কিন্তু এইভাবে করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তবে কিন্তু চিকেনটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এইভাবে করে রান্নাটা করো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আর এটা একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি, অল্প আঁচেতে কিন্তু অনেকটাই চিকেন থেকে অনেকটাই পানি বের হয়েছে। তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এই যে কতটাই পানিটা বের হয়েছে। এই যে আমি একটু নাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে করে তেল তেলে করে যখন এটা হয়ে যাবে তখন দেখেই বুঝতে পারছো বন্ধুরা যে চিকেন থেকে আর একটুও কিন্তু পানি বের হয় নাই। ঠিক আছে, তো এই যে দেখে নাও বন্ধুরা, আমার কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। এইভাবে করে কিন্তু কষাতে হবে, ভালো করে কষাতে হবে। এই যে কষানোটা অলরেডি হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। তো বন্ধুরা এইভাবে করে রান্নাটা করতে হবে। আর এটা এই যে এরকম হয়েছে রান্নাটা। তো এখনও অলরেডি রান্নাটা একটু খানিক বাকি আছে। তো আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে নিচ্ছি। তো এই যে দেখে নাও, পরিমাণ মতন পানিটা দিয়ে নিচ্ছি। তার কারণ হলো আমি যখন ফুলুরিগুলো দেবো তো সেই জন্য ওতে তো সব পানিটা টেনে নেবে, তাই সেই জন্য এই পানিটা দিয়ে লাগবে। তো এইভাবে করে কিন্তু দিয়ে নিতে হবে। পানিটা কিন্তু অনেকটাই লাগে, ফুলুরি দিয়ে পানি অনেকটাই টানে কিন্তু। তো এখানে এই যে আমি 5টা ফুলুরি নিয়েছি, তো ফুলুরিগুলোকে এইভাবে আমি ভেঙে নিচ্ছি। তো এইভাবে কিন্তু ভেঙে নিতে হবে, ভেঙে দিলে তবে ওইটা ফুলুরির মধ্যে পানিটা ভালোভাবে ঢুকবে। তো এই যে দেখে নাও, এইভাবে করে কিন্তু সব ফুলুরিগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। তো এর মধ্যে এবারে দিয়ে নেব। তো এই যে দেখে নাও বন্ধুরা, এবারে দিয়ে নিয়েছি আমি। এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তো এবারে নাড়িয়ে দিচ্ছি, ডুবো ডুবো করে দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখে নাও, এইভাবে করে কিন্তু আমি এগুলো ফুলুরিগুলো সব দিয়ে নিয়েছি। একবার হলেও কিন্তু বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। তো এই যে এবারে কিন্তু বন্ধুরা যেটা করতে হবে সেটা এবারে চাপা দিয়ে দিতে হবে। আমি চাপা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে চাপাটা উঠিয়ে নিয়েছি। তো চাপাটা উঠিয়ে নেওয়ার পর তো দেখে বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে এই রান্নাটা। বাড়িতে একবার হলেও বন্ধুরা ট্রাই করে দেখো। তো দেখে নাও, এবারে আমি তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এই যে এইভাবে করে রান্নাটা আমি এরকম করে রান্নাটা বাড়িতে বানাই, আর বাচ্চারা তো আমার ছেলে মেয়েরা খুব আনন্দ করে খায়, আর আমাকেও খুব ভালো লাগে, আর আমাকে রান্না করতেও খুব ভালোবাসি আমি। আর কি করব, সবই রান্না করা হয়, কিন্তু আমার প্রিয় মানুষটা অনেক দূরে থাকে, তো সেই জন্য মনটা অনেকটাই খারাপ হয়। তো যাই হোক, আমার হাজব্যান্ড চিকেন খায় না, তো এভাবে আমি কিন্তু গরুর গোস্ত দিয়েও আমার হাজব্যান্ডকে এইভাবে বানিয়ে খাওয়া। আল্লাহ হাফেজ।